Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fifth November twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ অস্ট্রেলিয়ান ব্যাডমিন্টন ওপেনে মেন সিঙ্গেলস বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছেন? অস্ট্রেলিয়ান ব্যাডমিন্টন ওপেন মেন সিঙ্গেলসে লক্ষ্য সেন চ্যাম্পিয়ন হয়েছেন। ফাইনালে জাপানের ইউসি তানাকাকে পরাজিত করেছেন Australian Open super five hundred টুর্নামেন্টে। কমনওয়েলথ গেমস দু হাজার বাইশে গোল্ড মেডেল পেয়েছিলেন। থমাস কাপ টোয়েন্টি টোয়েন্টি টুতে ভারতের ঐতিহাসিক জয় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জিতেছিলেন। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, আমাদের মান্থলি অর ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফ তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া টেস্ট সিরিজে রয়েছে তোমাদের বিভিন্ন এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক পিওয়াই কিউ এবং practice test series with explanation. W B S S C এবং ডাব্লিউবিপি ব্যাচেস রিলেটেড তোমাদের ফাউন্ডেশন এবং প্র্যাকটিস ব্যাচ, যেখানে ক্লাস পিডিএফ ছাড়াও chapter wise mock test, full length mock test এগুলোরও ব্যবস্থা রয়েছে। ডেসক্রিপটিভ ব্যাচে তোমাদের এক্সাম পেপার চেকিংয়ের ব্যবস্থা রয়েছে, রেলওয়ে, এসএসসি, আপার প্রাইমারি। তো এই সমস্ত ব্যাচ রিলেটেড বিস্তারিত আরও কিছু জানার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ অস্ট্রেলিয়ান ব্যাডমিন্টন ওপেনে ওমেন সিঙ্গেলস বিভাগে কে চ্যাম্পিয়ন হয়েছেন? অস্ট্রেলিয়ান ব্যাডমিন্টন ওপেন ওমেন সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছেন আন সে ইয়ং। দক্ষিণ কোরিয়ান ব্যাডমিন্টন খেলোয়াড় আন সে ইয়ং অস্ট্রেলিয়ান ওপেনে মহিলা সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছেন। ফাইনালে ইন্দোনেশিয়ার পুত্রী কুসুমা ওয়ার্দিনাকে মানে ওয়ার্দানিকে হারিয়ে দুই শূন্য স্কোরে পরাজিত করেছেন আর কি। এরপরে কিংবদন্তি বলিউড অভিনেতা ধর্মেন্দ্র উননব্বই বছর বয়সে মুম্বাইয়ে মারা গেলেন। ভারতে অন্যতম সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মভূষণ ধর্মেন্দ্র কত সালে পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন দু হাজার বারো সালে। এটা চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে উননব্বই বছর বয়সে তিনি মারা যান। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। বলিউডের হি ম্যান নামে পরিচিত। ইক্কিসে অভিনয় করেছেন, যেটা পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে মুক্তি পাচ্ছে। দু হাজার চার থেকে দু হাজার নয় সালে রাজস্থানের বিকানেরে এর বিজেপি সংসদ ছিলেন। তারপরে কে দু হাজার পঁচিশ সালের লাস ভেগাস গ্র্যান্ড প্রিক্স জিতেছেন? লাস ভেগাস গ্র্যান্ড প্রিক্স জিতেছেন ম্যাক্স ভার্স্টাপেন। ইনি Dutch Belgian race car driver. দ্বিতীয় স্থান দখল করেছে George Russell, British motor sports racing driver. তৃতীয় স্থান দখল করেছে আন্দ্রেয়া কিমি আন্তেনেলেই তালীয় মোটর স্পোর্টস রেসিং ড্রাইভার। তারপরে সাংহাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? সাংহাই উৎসবটা পালিত হয় মণিপুরে।
এর থিম দু হাজার পঁচিশের জন্য ছিল where blossoms breathe harmony. Sangai উৎসব মণিপুরের একটা বার্ষিক সাংস্কৃতিক উৎসব। উৎসবের আয়োজন করে মণিপুরের পর্যটন বিভাগ। প্রতি বছর একুশে থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এটা পালিত হয়। আর সাংহাই উৎসবের পুরনো নাম পর্যটন উৎসব। দু হাজার দশ সাল থেকে এই উৎসবের নামকরণ করা হয়েছে সাংহাই উৎসব। দু হাজার সতেরো সাল থেকে মাও উকরুল, কেইবুল লামজাও, খুমান লাম্পাক, হাপ্তা কাংজেইবুং এ সাংহাই উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নেক্সট, বিচারপতি বিক্রম নাথকে সম্প্রতি কোন সংস্থার নতুন নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে? জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ, NALSA, National Legal Services Authority, NALSA মানে। তো এটা হচ্ছে একটা আইনি পরিষেবা কর্তৃপক্ষ আইন নাইনটিন এইটি সেভেনের অধীনে গঠিত হয়েছে। এটা সমাজের দুর্বল অংশগুলোকে বিনামূল্যে আইনি পরিষেবা প্রদান করে এবং বিরোধের বন্ধুত্বপূর্ণ নিষ্পত্তির জন্য লোক আদালতের প্রয়োজন করে। ভারতের সংবিধানের উনচল্লিশ এ ধারা, যেখানে আমাদের রাষ্ট্রীয় নীতি নির্দেশক রাষ্ট্র মানে রাষ্ট্র রাষ্ট্রের জন্য নির্দেশমূলক নীতি যেখানে আছে আর কি, রাষ্ট্রীয় নীতি নির্দেশাত্মক নীতি যেখানে আছে, তার অন্তর্গত উনচল্লিশ এ ধারায় সমাজের দরিদ্র এবং দুর্বল শ্রেণীর জন্য বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করে এবং সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করে। এরপর ভারতের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট কোথায় জেএসডব্লিউ এনার্জি চালু করেছে? কর্ণাটক। জেএসডব্লিউ এনার্জি কর্ণাটকে ভারতের সবচেয়ে বড় গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট চালু করেছে। এটা নবায়নযোগ্য শক্তি থেকে হাইড্রোজেন উৎপাদন করবে, যেটা ভবিষ্যতে পরিচ্ছন্ন জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে। ভারতের কার্বন নির্গমন কমাতে এটা একটা বড় পদক্ষেপ। এরপর দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনতিরিশ সালের জন্য UNESCO Man and the Biosphere কাউন্সিলে কোন দেশ যোগদান করেছে? যোগদান করেছে ওমান। ওমান দু হাজার পঁচিশ থেকে উনতিরিশ এই মেয়াদের জন্য UNESCO Man and the Biosphere কাউন্সিলের সদস্য হয়েছে। ম্যাপ কাউন্সিল পরিবেশ সংরক্ষণ, জৈব বৈচিত্র্য রক্ষা এবং টেকসই উন্নয়ন নিয়ে কাজ করে। ওমান এই আন্তর্জাতিক প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওমানের রাজধানী ম্যাসকট, মুদ্রা ওমানি রিয়েল। তারপর দু হাজার পঁচিশ সাল থেকে গ্লোবাল গ্রিন ট্যাক্স চালুর ঘোষণা করেছে কোন দেশ? ফ্রান্স। ফ্রান্স ঘোষণা করেছে যে তারা দু হাজার পঁচিশ সাল থেকে গ্লোবাল গ্রিন ট্যাক্স চালু করবে। এর উদ্দেশ্য কার্বন নির্গমন কমানো, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, পরিবেশ বান্ধব প্রযুক্তি আর শিল্পকে উৎসাহ দেওয়া। এটা জলবায়ু সুরক্ষার দিক থেকে একটা মানে বড় পদক্ষেপ। তারপর ভারতের প্রথম women's wellness on wheels W W W উদ্যোগ কোন রাজ্য সরকার চালু করেছে? এটা করেছে তামিলনাড়ু।
Women's wellness on wheels, একটা মোবাইল স্বাস্থ্যসেবা উদ্যোগ যেটা মহিলা স্বাস্থ্য আর সুস্থতাকে কেন্দ্র করে তৈরি। তামিলনাড়ু রাজ্য সরকার এই উদ্যোগ চালু করেছে। লক্ষ্য গ্রামের মহিলা আর নারীদের কাছে স্বাস্থ্য পরীক্ষার পরামর্শ পৌঁছে দেওয়া, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, সহজ আর সুবিধাজনক স্বাস্থ্যসেবা সরবরাহ। এটা নারী স্বাস্থ্য আর সুরক্ষার জন্য একটা উদ্ভাবনী পদক্ষেপ। তামিলনাড়ু গঠিত হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। রাজধানী চেন্নাই। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের তিনটে সীমানা রয়েছে, কেরালা, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক। জেলা টোটাল রয়েছে আটত্রিশটা। সরকারি ভাষা তামিল। বিধানসভার দুশো চৌত্রিশটা আসন, রাজ্যসভার আঠেরোটা আসন, লোকসভার উনচল্লিশটা আসন। হাইকোর্ট হচ্ছে এখানকার মাদ্রাজ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সর্দার উজ্জ্বল সিং, বর্তমান রাজ্যপাল আর এন রবি। প্রথম মুখ্যমন্ত্রী সি এন আন্নাদুরাই, বর্তমান মুখ্যমন্ত্রী M K Stalin. State animal যদি আমরা দেখি, নীলগিরি thar, state bird emerald dove, state tree palm. তামিলনাড়ুর লোকনৃত্য ভারতনাট্যম, কুমি, কোলাট্টাম, কাবাডি। আর উৎসব পোঙ্গল, থাইপুসাম, নাট্যাঞ্জলি ফেস্টিভ্যাল। উপজাতি যদি দেখি, আদিয়ান, আরনাদান, ইরাভালান, ইরুলার, কাদার, কানিকার, কোটাস, টোটাস এগুলো। National park Guindy National Park, Gulf of Mannar Marine National Park, Indira Gandhi National Park, Mudumalai National Park এবং মুকুর্থি ন্যাশনাল পার্ক। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? এর উত্তর পেট্রোরসায়ন শিল্প হবে। কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? এটা হয়ে যাবে মহারাষ্ট্র। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, দ্বৈত শাসন ব্যবস্থা কে তুলে নেন এবং বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? এগুলো শেষকালে আমাকে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fourth November twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? কে Miss Universe twenty twenty five জিতেছেন? Miss Universe twenty twenty five জিতেছেন ফাতিমা বস। ভারতের প্রথম স্বদেশি সিআরআইএসপিআর ভিত্তিক gene therapy Birsa one zero one কোন রোগের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে? Sickle cell disease. সম্প্রতি কোন পণ্যটি মধ্যপ্রদেশ থেকে জিআই ট্যাগ অর্জন করেছে? Emerald diamond. জাতীয় বই পুরস্কার দু হাজার পঁচিশে কোন উপন্যাসের জন্য রাবিহি আলামেদ্দিন ফিকশন পুরস্কার পেয়েছেন? The True Story of Raja the Gullible and His Mother. Patricia Smith কোন গ্রন্থের জন্য জাতীয় বই পুরস্কার দু হাজার পঁচিশে কবিতা বিভাগে পুরস্কার পেয়েছেন? The Intentions of Thunder. COP thirty one twenty twenty সিক্সে আন U N climate change conference কোথায় অনুষ্ঠিত হবে?
তুরস্ক। ওয়েস্টার্ন নাভাল কমান্ডের চিফ অফ স্টাফ হিসাবে সম্প্রতি কে দায়িত্ব গ্রহণ করেছেন? ভাইস অ্যাডমিরাল রাহুল বিলাস গোখলে। কোন দেশ ছ হাজার মিটার গভীরে বিশ্বের সবচেয়ে গভীর আন্ডার ওয়াটার রিসার্চ ল্যাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে? ভারত। ওয়েবস ফিল্ম বাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোথায় অনুষ্ঠিত হয়? পানাজিতে। শাই হোপ কোন দলের ক্রিকেটার? West Indies. Seychelles কোন আন্তর্জাতিক নিরাপত্তা প্ল্যাটফর্মে পূর্ণ সদস্য হয়েছে? Colombo Security Conclave. Google যুক্তরাষ্ট্রের বাইরে তার সবচেয়ে বড় এআই ইনফ্রাস্ট্রাকচার হার্ডওয়্যার সেন্টার কোথায় স্থাপন করেছে? তাইওয়ান। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.